সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারি নিজস্ব বাগান থেকে গাছ তুলে গাছ প্রসেসিং করার জন্য, প্যাকিং করার জন্য, গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো প্যাকিং করা হচ্ছে। এই গাছগুলো মূলত এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব, যাবে হচ্ছে সিলেট সদরে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এখানে আমরা সর্ব টোটাল <clears throat> আমরা 30,000 টাকা ডেলিভারি করতেছি। সবগুলো বিদেশি উন্নত জাতের আম পাবেন এবং দেশের মধ্যে আম পাবেন, প্লাস লেচু দিচ্ছি, প্লাস বিদেশি 12 মাসি কাঁঠাল দিচ্ছি, সিডলেস লেবু দিচ্ছি, আপনার ভিয়েতনামি কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে, এরপর হচ্ছে বোম্বাই, দিনাজপুরের সেই বোম্বাই লিচু, বেদানা লিচু এবং চায়না থ্রি লিচু, মুজাফফরের লিচুগুলো আমরা ডেলিভারি করতেছি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আতিফা নার্সারি নিজস্ব যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বারে আপনারা ফোন করে মূলত অর্ডারগুলো করতে পারেন। তো দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা গাছগুলো মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ দেখেন, একদম শৌখিন গাছ, ঝোপালো ডালপালা, প্রচুর ডালপালা, ঝোপালো বিগ সাইজের একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছগুলো আপনারা নিতে পারবেন পানির দামে একমাত্র আতিফা নার্সারি এগ্রো আর নার্সারি থেকে। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, যাদের অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার আছে, যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও করে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন চ্যানেলে ছেড়ে দিয়ে, পেজে ছেড়ে দিয়ে অনেক কাস্টমার, অনেক প্রবাসী এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। তো আমি এইসব ঠকবাজ যাদের নার্সারি তাদের কাছ থেকে সবসময় আমি প্রত্যেকটা ভিডিওতে কথা বলে আসি যে এদের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন। যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছেন তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো গাছ পাবেন, ভালো সাজেশন পাবেন, ভালো পরামর্শ পাবেন। তো দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।